আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব এক অদ্ভুত ঘটনা, যাদুকর সামরির কাহিনী। কোরআন শরীফে বর্ণিত এই কাহিনীটি ঘটেছিল যখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর বাণী গ্রহণের জন্য তুর পর্বতে গিয়েছিলেন। সেই সময়ে বনি ইসরায়েলের মধ্যে ছিলেন এক কুখ্যাত যাদুকর সামরি। তিনি জাদুর ক্ষমতা ব্যবহার করে সোনার একটি বাছুর মূর্তি তৈরি করেন। আশ্চর্যজনকভাবে সামরি এমন এক জাদু করেন যাতে সেই মূর্তি থেকে গরুর মতো আওয়াজ হতে থাকে। এই অলৌকিক ঘটনায় বিভ্রান্ত হয়ে বনি ইসরায়েলের মধ্যে অনেকেই সত্যপথ থেকে বিচ্যুত হয়ে পড়ে। এই ঘটনা থেকে আমরা শিখতে পারি যে মানুষ কতটা সহজে বিভ্রান্ত হতে পারে এবং সত্যপথে অটল থাকার জন্য দৃঢ় ঈমান কতটা জরুরি। আপনারা যদি এই ধরনের ঐতিহাসিক islamic কাহিনী শুনতে আগ্রহী হন তাহলে অনুগ্রহ করে আমাদের পেজটি ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।